গণ অভ্যুত্থানের মুখে হাসিনা সরকার পতনের পর মাত্র তেরো মাসে বিএনপির অনেক নেতা যে কোটিপতি বনে গেছেন তার প্রমাণ এই ছবিটি, যেখানে দেখা যাচ্ছে বরিশাল উত্তর জেলা যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু একই সংগঠনের দপ্তর সম্পাদক সোহাগের ছেলের জন্মদিনে উপহার দিচ্ছেন স্বর্ণের চেইন ও ব্রেসলেট। অথচ বিগত সতেরো বছরে দলের নেতাকর্মীদের পাশে পাঁচশো টাকা নিয়ে দাঁড়ানোর অবস্থা ছিল না তার। কিন্তু পাঁচই আগস্টের পর হঠাৎ করে ফুলে ফেঁপে উঠেছেন। মাছঘাট, বালুমহল, মহিষমহল থেকে শুরু করে সব সেক্টরে চাঁদাবাজি করে পিপলুর মতো অনেকেই হয়েছেন কোটি কোটি টাকার মালিক। এসব নেতাদের ভাষ্য, বিএনপি আর ক্ষমতায় না এলেও ভবিষ্যৎ নিয়ে তাদের কোনো চিন্তার কারণ নেই। মেহেন্দিগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মিজান মাঝি দেড় বছর আগেও যার সংসার চালাতে হিমশিম খেতে হতো, আজকে তার কাছে বস্তায় বস্তায় টাকা। শুধুমাত্র নদীতে জেগে ওঠা একটি চর থেকেই এক বছরে আয় করেছেন দশ কোটি টাকার বেশি, যার একটি অংশ দিয়েছেন উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন দীপেন, যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মুক্তা এবং উত্তর জেলা যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলুকে। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের একাধিক নেতার সাথে কথা বলে জানা গেছে এসব তথ্য। সূত্র বলছে, প্রায় চোদ্দ হাজার একর জমি নিয়ে গোবিন্দপুর চর। যখন যে সরকার ক্ষমতায় থাকে তখন সেই সরকারের লোকজন এ চর ব্যবহার করে কোটি কোটি টাকা আয় করেন অবৈধভাবে। আওয়ামী লীগ সরকার পতনের পর এ চর দখলে নিয়েছেন স্থানীয় যুবদল নেতা মিজান মাঝি। রেণুপোনা, মাছঘাট, মহিষমহল, চাইমহল, সূর্যমুখী ও ধান চাষ করে এখান থেকে প্রতি বছর আয় হচ্ছে কয়েক কোটি টাকা। এভাবে শুধু মেহেন্দিগঞ্জই নয়, বরিশালের অনেক নেতাই গণ অভ্যুত্থানের পর আলাদিনের চেরাগ হাতে পেয়েছেন। এ তালিকায় সবার অগ্রভাগে আছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক এক নেতা। চাঁদা ও টেন্ডারবাজি করতে গিয়ে পদ হারানো এ নেতার চেহারা বদলে গেছে কয়েক মাসের ব্যবধানে। এখন তিনি চড়েন পঞ্চাশ লাখ টাকা দামের গাড়িতে। সকালে সাদা আর রাতে নামেন কালো রঙের বিলাসবহুল গাড়ি নিয়ে। আওয়ামী লীগের অনেক নেতাদের শেল্টার দেওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। চাঁদাবাজির বিষয়টি এমন পর্যায়ে পৌঁছেছে, নিজ দলের নেতারাই এখন এ নিয়ে হাটে হাড়ি ভাঙছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বরিশাল চার আসনের সাবেক এমপি মেজবাউদ্দিন ফরহাদ চাঁদাবাজির বিষয়টি স্বীকার করে এর প্রতিবাদ জানিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, পাঁচ আগস্টের পর বিএনপি ও অঙ্গ সংগঠনের নাম ভাঙিয়ে অনেকেই চাঁদাবাজি করছেন। দলীয় মনোনয়ন পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হতে পারলে সকল চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দলের নাম ব্যবহার করে আর্থিক লাভবান হওয়ার বিষয়টি সবার ক্ষেত্রে প্রযোজ্য নয় জানিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, ষোলো বছরে যা হয়ে আসছে সেই বীজ যাদের মধ্যে রয়েছে তারাই এখন বিএনপির কোনো কোনো নেতাকে ব্যবহার করছেন।
এটাকে জেনারেলাইজ করা ঠিক হবে না, এটা কারো কারো বেলায় প্রযোজ্য হতে পারে, কিন্তু জেনারেলাইজ করতে গেলে আপনি দেখবেন আবার এই দলের মধ্যেই এমন লোক আছে যারা একাধিকবার এমপি ছিল, যারা একাধিকবার হয়তো এর চেয়েও সরকারের বড় দায়িত্বে ছিল, কিন্তু খুবই সাদামাটা জীবন তারা যাপন করছে। এমন উদাহরণও নিশ্চয়ই আপনাদের চোখে পড়ে। সুতরাং ওইটাকে জেনারেলাইজ না করে কিছু কিছু লোকের বেলায় ওইটা প্রযোজ্য হতে পারে। আবার যদি দেখেন যে বাংলাদেশে কিছু মানুষ আছে যারা যখন যার ঘাড়ে ভর করা লাগে অর্থ দিয়ে অন্যভাবে করে গত পনেরো ষোলো বছরে যেগুলো হয়ে আসছে সেই বীজ যাদের মধ্যে রয়েছে তারা এখন বর্তমানে আবার বিএনপির কোনো কোনো নেতাকর্মীকে ব্যবহার করছে আর্থিকভাবে বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা দিয়ে। সেরকম তথ্য আমাদের কাছে আছে।